Welcome friends, আমরা জানি জুলাই 2024-এ একটি 4% ডিএ এর এরিয়ার পাওয়া গিয়েছিল এবং যদি জুলাই 2024-এর আপনারা স্যালারি রিকুইজিশন দেখেন আপনাদের বিদ্যালয়ের, সেখানে দেখবেন সেই আইটেমটা ডিএ এরিয়ার বলেই হেডিং ছিল। কিন্তু পার্সোনাল যদি ডিটেলস আমরা চেক করতে যাই, যেমন পে স্লিপ এবং অ্যানুয়াল স্টেটমেন্ট, সেক্ষেত্রে দেখুন আমি একজন এমপ্লয়ির জুলাই 2024-এর পে স্লিপ দেখাচ্ছি, এটা অবশ্যই বিদ্যালয়ের ক্ষেত্রে, এবং সেখানে দেখুন ওই যে ডিএ এরিয়ারটা সেটা কিন্তু আইটেম হিসাবে এখানে আইআর বলে লেখা আছে এবং এই আইআর এর যেটা অর্থ, এর আগে আমরা জানি আইআর ছিল ইন্টারিম রিলিফ। তো আইআর এর হেডে কিন্তু এই যে ডিএর যেটা এরিয়ার এখানে দেখতে পাচ্ছেন 3680 টাকা, যেটা ডিএ এরিয়ার বলে আইটেমটা হতো সেটা আইআর বলে কিন্তু এখানে প্রিন্ট হয়েছে। এবং শুধু এই একটা জায়গাতেই নয়, এই একই এমপ্লয়ের যদি আমরা 24-25-এর অ্যানুয়াল স্টেটমেন্ট দেখি, সেক্ষেত্রেও দেখুন জুলাই মাসে এই যে 3680 টাকা সেটাও কিন্তু আইআর বলে হেডিংয়ের আন্ডারেই কিন্তু এখানে রয়েছে, এখানে কোথাও ডিএ এরিয়ার হেডিংও নেই। দেখতেই পাচ্ছেন যেহেতু এটা আগস্ট মাস, জুলাই পর্যন্ত Salary Statement এখানে শো করছে 24-25-এর, এবং সেটাও কিন্তু ওই আইআর হেডেতেই রয়েছে। অর্থাৎ একটা টেকনিক্যাল কিন্তু মিস্টেক রয়েছে, যেটা কিন্তু ভুলটাকে ভুল হিসাবেই বলতে হবে, যেটা ডিএ এরিয়ার বলে হওয়া উচিত ছিল। বিভিন্ন জায়গায় যখন পার্সোনাল ডিটেলস আপনাদের কাজে লাগবে ব্যাংকের লোন নেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু এটার অর্থটা ভুল ব্যাখ্যা হবে, যেটা ডিএ এরিয়ার হিসাবে হওয়া উচিত ছিল হেডিংটা, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আইআর বলে রয়েছে। পে স্লিপও দেখুন আইআর বলে এই জিনিসটা এসেছে। আপনারাও একটু আপনাদেরগুলো চেক করে নিন এবং আমরা আশা করব এই যে টেকনিক্যাল মিস্টেক, এখনও এই অর্থবর্ষটা দেরি আছে শেষ হতে, তো এটা যেন সংশোধন করা হয় এবং প্রত্যেক বিদ্যালয়ের এমপ্লয়ির যে পে স্লিপ বা অ্যানুয়াল স্টেটমেন্ট সেখানে আইআর এর পরিবর্তে যেন ডিএ এরিয়ার হেডিংটাই যথাযথভাবে আসে, এটা আমরা আবেদন রাখবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, বা আপনারাও একটু ভিডিওটা শেয়ার করুন যাতে এই কারেকশানটা যথাসময়ে হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।